আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই আমাদের জিরো বাচ্চাগুলো বের হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে আমাদের জিরো বাচ্চাগুলো এখন থেকে সেল করে দেই, কারণ আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি পর্যাপ্ত পরিমাণ ডিমের মুরগি আছে। তো আমাদের জিরো বাচ্চাগুলো বের হওয়ার সাথে সাথে আমরা ফেসবুক, ইউটিউব এবং হচ্ছে আমাদের পেজে আমরা বলেছিলাম যে আমাদের জিরো বাচ্চাগুলো বিক্রি করে দিব। তো এক ভাই আমাদের জিরো বাচ্চাগুলো পছন্দ করেছে, উনি আমাদের জিরো বাচ্চা সবগুলো 61 পিস বের হয়েছিল, সবগুলো বাচ্চাই উনি কিনে নিবে বলছিল। তো সেজন্য আমি আজকে আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই সকল কাজবাজ শেষ করে আমাদের জিরো বাচ্চাগুলো আমি ঝুড়িতে ভরে নিলাম, কারণ ওনাকে দিয়ে আসবো।
তো আমাদের জিরো বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। আলহামদুলিল্লাহ এখানে 61 পিস বাচ্চা আছে। চলে আসছি বাকেরগঞ্জ আমাদের কবির ভাইয়ের দোকানে বাচ্চা নিয়ে। এই যে জিরো বাচ্চাগুলো কবির ভাই রাখছে, যাদের দেশি মুরগির অরিজিনাল দেশি মুরগির বাচ্চা লাগে, বাকেরগঞ্জ মায়ের দোয়া পাখির ঘর। এখানে আসলে আপনারা যে কোনো ধরনের কবুতর বলেন, পাখি বলেন, এরপরে ফার্মি মুরগি, দেশি মুরগি যা লাগে এভরিথিং সব কিছু পেয়ে যাবেন, নাকি ভাই?
তো আসার সাথে সাথেই আমি ভাইকে বললাম, ভাই ঝুড়ি থেকে জিরো বাচ্চাগুলো বের করে ফেলেন, কারণ যেহেতু ঝুড়ির মধ্যে অনেকগুলো বাচ্চা একসাথে, হয়তো গরমে সমস্যা হতে পারে বা বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। সেজন্য ভাইকে আমি বললাম, ভাই বাচ্চাগুলো আগে বের করে নেন। তো ভাই বাচ্চাগুলো আগেই বের করে নিয়ে ওনার খাঁচায় রেখে দিল। আলহামদুলিল্লাহ আমাদের যত্নের বাচ্চাগুলো ভাইকে দিয়ে দিলাম। দেখে খারাপও লাগছিল আবার ভালোও লাগছিল। তো ভাই আমার পেমেন্ট দিয়ে দিল, আলহামদুলিল্লাহ আমি আমার পেমেন্ট নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের ফার্মে রহমত দান করেন।